হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় হচ্ছে common mistake in English grammar part four. এই বিষয়ে আলোচনা করব, সঙ্গে আছে আমি প্রভাষক ইফতেখার আহমেদ রতন। আমরা অনেক সময় প্রেপোজিশনে ভুল করি, যেমন বলে থাকি একজন চিকিৎসকের সাথে তার বিয়ে হয়েছিল, একজন চিকিৎসকের সাথে তার বিয়ে হয়েছিল, তাহলে she was married with a doctor, কিন্তু এটা হবে না, she was married to a doctor হবে, উইথ হবে না। She was married to a doctor, কিন্তু এটা হবে না, she was married with a doctor. অনেক সময় আমরা বলে থাকি সমস্যাটি নিয়ে আলোচনা করব, we will discuss about the problem, we will discuss about the problem, কিন্তু সঠিক ইংরেজিটি হবে we will discuss the problem, অ্যাবাউটটা হবে না, we will discuss the problem. তারপর আমরা অনেক সময় বলে থাকি he is in the bus, সে বাসের ভিতরে, কিন্তু অ্যাকচুয়ালি হবে he is on the bus, he is on the bus. তারপর বলে থাকি যে দেয়ালে ছবিটি আছে, তাহলে the picture is in the wall, এটা হবে না, the picture is on the wall, the picture is on the wall. তো প্রিয় ভিউয়ার, আজকে এই পর্যন্ত। আর এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।